আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি কি রান্না করব জানেন? আজকে রান্না করব হচ্ছে বিরিয়ানি। বাড়িতে মেহমান আসছে, এই জন্য একটু রান্নাটাও বড় সড়ো আকারের মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। মুরগি কাটছি, বিরিয়ানি রান্নার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। কাটাকাটি ধোয়া পাকলি শেষ, এখন রান্না বসিয়ে দেব। এই যে পেঁয়াজগুলা ভাইজা নিচ্ছি, মুরগি দিয়ে দিলাম। কাঁচামরিচগুলা কেটে দিছি, শুধু মাঝখানে একটু করে চিড়ে দিছি। ব্লেন্ডার করে দিলে ভালো হয়, কিন্তু ব্লেন্ডার নাই আমার। পাটায় বাটতে গেলে হাতে লাগবে, হাত জ্বলবে, যার কারণে একটু এই মাঝখানে চিড়ে দিলাম। একটু কষানোটা বেশি করে কষাইলে ই হয়ে যাবে, মুরগির সাথে মিলে যাবে কাঁচামরিচ, আর আমান দেখা যাবে না। আর অন্যান্য মশলা টশলা দিয়ে দেওয়া হয়েছে। এখন একটু কষায় নেব। কয়েকটা আলু কাইটা সেদ্ধ করে তেলে ভাইজা দিচ্ছি, যা মানে বিরিয়ানির সাথে ওই একটু কয়েক আলু টালু দিলে আমার ছেলে মেয়েরা খায়। ওরা বিরিয়ানিতে আলু কাইটা সেদ্ধ করে তেলে মরিচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখায়া তেলে ভাইজা বিরিয়ানিতে দিয়ে দিলে ওইটা ওরা পছন্দ করে, খাইতে চায়। যার কারণে আমি বিরিয়ানি রান্না করার সময় ওই আলু সেদ্ধ কইরা একটু তেলে ভাইজা দিই মরিচ, হলুদ আর লবণ দিয়ে। ওরা পছন্দ করে, রেদোয়ান আর রেদোয়ানের বোন। মাংস দিয়ে দিলাম।
একটু লাল লাল দেখাচ্ছে, কারণ কাঁচামরিচের ঝাল কম ছিল, কাঁচামরিচ দিছি অনেকগুলা। কাঁচামরিচ আর ছিল না ঘরে যে একটু বেশি দেব, যে কয়টা ছিল সব কয়টাই দিয়ে দিছি মুরগির তরকারি রান্না করতে। পরে দেখলাম ঝাল কম হয়, তখন আবার একটু মরিচের গুঁড়া, যার কারণে একটু লাল লাল দেখাচ্ছে। রান্না শেষ, মেঝেতে পাটি বিছিয়ে সবাইকে খাইতে দিচ্ছি। সব কিছু কমপ্লিট। এই যে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি প্লেটে। ছেলে, আমার ছেলে মেয়ে, আমার ননদের ছেলে মেয়ে সবাই একসাথে বসছে, কিন্তু ওদেরকে ক্যামেরায় নেই নাই, ওরা লজ্জা পায়। আমার মেয়ে, ননদের ছেলে মেয়ে, ওরা কেউ ক্যামেরার সামনে আসতে চায় নাই, যার কারণে ভিডিওতে ওদের নেওয়া হয় নাই। বিরিয়ানি, শসা, লেবু, সাথে দই আছে, মিষ্টি দই। এই তো আজকে রান্না বান্না। আজ শুক্রবার, জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। জুম্মা মোবারকটা সবার প্রথমেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমার মনে ছিল না যে আজকে শুক্রবার। বিদায় সবাইকে।